দিকে দিকেই চলছে সংহতি যাত্রা। এই মুহূর্তে যে ছবি, তৃণমূল কংগ্রেসের সংহতি যাত্রা মিছিল আরামবাগ শহর জুড়ে। উপস্থিত ছিলেন সাংসদ অপরূপা পোদ্দার, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী সহ তৃণমূলের একনিষ্ঠ কর্মী সমর্থকরা ছিলেন। হিন্দু, মুসলিম এবং সমস্ত ধর্মের মানুষরা সকলে মিলেই এই সংহতি যাত্রা ইতিমধ্যেই শুরু হয়েছে আরামবাগ শহর জুড়ে।
মিছিলে দেখো না, মিছিলে কি, মিছিলে শুধু মহিলার মাথা দেখতে পারবে, বঞ্চিত মহিলা, সাধারণ মানুষ আমরা পা মেলাবো। মিছিলে বাংলার মুখ্যমন্ত্রী আজকে কালীঘাটে সমস্ত মানুষের মঙ্গলের জন্য, বাংলার মানুষ, ভারতবর্ষের পৃথিবীর সমস্ত মানুষের মঙ্গল কামনা করে পুজো দিয়ে তিনি হাজরা মোড় থেকে তিনি পায়ে হাঁটবেন সম্প্রীতির মিছিলে, যে মিছিলের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে এক হওয়ার এক ডাক।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আরামবাগ 6 নম্বর ওয়ার্ড থেকে ভাই বেলাল একটা বিশাল মিছিল সহকারে আজকের এই সংহতি সভায় উপস্থিত হলেন। আরামবাগ 6 নম্বর ওয়ার্ডের ভাই বেলাল একটা বিরাট মহা মিছিল নিয়ে আজকের এই সংহতি সভায় উপস্থিত হচ্ছেন। এইরকম বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত অঞ্চল সভাপতিরা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের গাড়িগুলোকে এখানে খালি করে গাড়িগুলোকে পুনরায় সুদানি সিনেমা হলের সামনে নিয়ে চলে যেতে বলুন।
এবং আমরা দেখেছি যে যখন ভারত পরাধীন ছিল তখন সেই পরাধীন ভারতকে স্বাধীন করার জন্য সমস্ত জাতি, ধর্ম, বর্ণের মানুষ এক হয়ে এই ভারত থেকে ব্রিটিশকে তাড়িয়েছিল।
আজকের এই সংহতি সভায় বিভিন্ন নেতৃত্বরা যে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে এখানে গাড়িগুলোকে খালি করে ওই গাড়িগুলোকে পুনরায় সুদানি সিনেমা হল বা বাসের ওখানে নিয়ে চলে যেতে বলুন।
আজকে আমরা যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি, কি খাবো, কি পরবো, কি করব, সব একজন বলে দিচ্ছে। কিন্তু যারা আচ্ছে দিনের নামে এই ভারতবর্ষের বুকে সরকার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়েছিল, তারা বলেছিল যে 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর, মানে আজ 10 বছরে 20 কোটি বেকারের মধ্যে কজনকে তারা চাকরি দিয়েছে আমরা জানি না।
আজকের এই সংহতি সভায় উপস্থিত হয়েছেন বিভিন্ন অঞ্চল থেকে, গলাগু নেতৃত্ববৃন্দ বিভিন্ন ওয়ার্ড থেকে প্রত্যেককেই জানাই আরামবাগ টাউন ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আমরা জানি যে আমার মা বোনেদের হেসেলের গ্যাসের দাম কোন জায়গায় পৌঁছেছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের থেকে নিয়ে যারা প্রতিশ্রুতি দিয়েছিল যে 2014 সালে সরকার আসার পর মাত্র 60 দিনের মাথায় সমস্ত সাধারণ মানুষের অ্যাকাউন্টে তারা কিন্তু 15 লক্ষ টাকা করে পৌঁছে দেবে, কিন্তু সেটা দেয়নি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সভা শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যে আজকের এই সংহতি মহামিছিল শুরু হবে। মিছিলে সর্বপ্রথম বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা যারা উপস্থিত হয়েছেন, আরামবাগ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিকে অনুরোধ করব, আপনারা দয়া করে সামনের সারিতে চলে যান।
তার মধ্যে যখন সাধারণ মানুষ তাদের কাছে যাচ্ছে তখন তারা ধর্মের নিরূপণ করে হিন্দুর বাচ্চা বলে পুরশুড়ার বুকে এই দিলীপ ঘোষ
বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা উপস্থিত হয়েছেন, ওনাদেরকে নিয়ে মিছিলের সামনের সারিতে আপনারা লাইন ঠিক করুন।
সম্বোধন করছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই মহামিছিল শুরু হবে।
আমি জানি না উনি কিসের বাচ্চা, উনার ডিএনএ টেস্ট করা দরকার।
সংহতি সভা।
উনি কখনো রোহিঙ্গার বাচ্চা বলে দিলীপ ঘোষ, কখনো হিন্দুর বাচ্চা বলে, এই ধরনের জিনিস বলে বাংলার শান্তি সম্প্রীতিকে আপনি কোনোদিন ক্ষুণ্ণ করতে পারবেন না।
প্রশাসন যারা আছে, প্রশাসনিকভাবে যারা সহযোগিতা করছেন, আপনাদেরকে অনুরোধ করব, এই রোডটা জাম হয়ে গেছে এবং যে সমস্ত কর্মীরা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে অনুরোধ করব একটু লাইনটা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
কারণ এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা। এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে সমস্ত মানুষ এক হয়ে বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে একটা সূত্রতে তিনি বেঁধে দিয়েছেন এবং তিনি চান যে মানুষ উন্নয়নের মধ্যে দিয়ে মূল স্রোতে এসে, যারা পিঁপড়ের ডিম খেয়ে বাঁচত আজকে তারা মমতাদির ফ্রি রেশন খেয়ে বাঁচছে।
যে সমস্ত কর্মীরা একটু রাস্তার উপরে সাইডে আছেন, আপনারা অনুরোধ করে লাইনটা ক্লিয়ার করুন এবং প্রশাসনকে সাহায্য করুন। আমাদের যে সমস্ত কর্মী বন্ধুরা এখানে উপস্থিত হয়েছে, লাইনটা ক্লিয়ার রাখুন এবং প্রশাসনকে সাহায্য করুন। প্রশাসনিক কর্তাদের কাছে অনুরোধ, আপনারা লাইনটা ক্লিয়ার রাখার ব্যবস্থা করুন এবং বিভিন্ন অঞ্চল থেকে
এই উন্নয়ন, এই বদলের কথাই বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন এবং তিনি সার্বিক উন্নয়নের মধ্যে দিয়ে।
কিন্তু সেটা করতে পেরেছেন। আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টির দায়িত্বপূর্ণ নেতা এবং সাংসদ এসে সাধারণ মানুষকে কখনো হিন্দুর বাচ্চা বলে যায়, কখনো রোহিঙ্গা বলে যায়। এই দিলীপ ঘোষের আমার মনে হয় তিনি কিসের বাচ্চা আগে তাকে প্রমাণ করতে হবে। তিনি কি আরএসএস এর বাচ্চা? তার ডিএনএ আগে পরীক্ষা করা দরকার।
কলকাতার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মালদার ইংরেজবাজার শহরেও সংহতি মিছিল করা হয়। শহরের পোস্ট অফিস মোড় থেকে মিছিল শুরু হয়, BG road, Gour road, Rajmahal road হয়ে মিছিল শেষ হয় শহরের নেতাজি মোড়ে।
আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় জননেত্রী মমতা ব্যানার্জি নির্দেশ পাঠিয়েছেন, আজকের দিনে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লক স্তরে, টাউন স্তরে সংহতি দিবস উদযাপিত করতে হবে এবং একটা সংহতি মিছিল করতে হবে। আজকে আমরা ইংরেজবাজার টাউনে প্রত্যেকটা ওয়ার্ড, 29টা ওয়ার্ড থেকে শয়ে শয়ে মানুষরা রাস্তায় নেমেছেন, হাজার হাজার মানুষের সংহতি মিছিল আজকে রাস্তায় বেরিয়েছে। আমাদের টাউনের চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলর, দলীয় নেতৃত্বরা সবাই মিলে আজকে এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন। আজকে মানুষ মমতা ব্যানার্জি ঘোষণাই করেছেন যে সর্বধর্মের পীঠস্থান বাংলায় হচ্ছে সকল মানুষের বাসস্থান, অর্থাৎ বাংলায় পথ দেখাবে গোটা ভারতবর্ষকে যে সংবিধানে যে সর্বধর্মের মানুষ একসাথে মিলে একে অপরের পরিপূরক হিসেবে চলবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গোটা ভারতবর্ষের মানুষকে পথ দেখাবে, তারই সেটাকে সামনে রেখে আজকে সংহতি মিছিল আমরা এখানে সংগঠিত করেছি।
একদিকে যখন অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তখন সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে রাজ্য জুড়ে সংহতি যাত্রার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতোই বৈদ্যবাটি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু হয়েছে সংহতি যাত্রা। শেওড়াফুলি ফাঁড়িঘর মোড় থেকে শুরু বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা পর্যন্ত সংহতি যাত্রা হয়। উক্ত মিছিলে যোগ দেয় হাজারেরও বেশি তৃণমূল কর্মী।
ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। ভারতবর্ষের মানুষ সর্বধর্ম সমন্বয় নিয়ে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে মানুষ ভারতবর্ষে আছে। তাই আমরা চাই ধর্মের নামে কোনো বিভাজন না করে সর্বধর্মের সমন্বয়ে যেমন ভারতবর্ষ চলছে এতদিন, সেইভাবেই যাতে চলতে পারে তার উদ্দেশ্যেই এই শহরের মানুষকে এই বার্তা আমরা দিতে চাই। সেজন্যই আজকে এই সংহতি পদযাত্রা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, তার নির্দেশে আজকে আমরা তাই পথে নেমেছি।
এখানে সমস্ত আরো বিভিন্ন জায়গায় যাত্রা হচ্ছে।
দেখুন, সারা পশ্চিমবাংলা জুড়ে আজকে এটা হচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও আজকে এই সংহতি পদযাত্রা করছেন। তাই আমরা আমাদের শহরের পক্ষ থেকে আজকে এই সংহতি পদযাত্রার আয়োজন করেছি।
সাধারণ মানুষ এখানে পা মেলাচ্ছে।
সমস্ত ধর্মের মানুষ আছে, শহরের সমস্ত রকমের মানুষ আছে। এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, এটা শুধু সর্বধর্ম সমন্বয়ের শোভাযাত্রা।
আপনার নাম?
শ্যামলেন্দু মুখার্জি।
আপনি?